নমস্কার বন্ধুরা, আমি Gardener Manob. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওয় যেটা আপনাদেরকে বলবো সেটা হলো, গতকালকে green friends একটা meet up ছিল, সে নদিয়া মুর্শিদাবাদের গ্রুপ নিয়ে। তা সেখানে আমি গেছিলাম সেই meet up অ্যাটেন্ড করতে, সমরদা এসেছিলেন। তা সেই মিট আপটা বেশ ভালোই হলো। দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল আর অনেককে পুরস্কারও দেওয়া হলো। আর কিছু গাছও গিফট করেছে সবাইকে একটা করে। যেমন আমি একটা গাছ পেয়েছি, সেটা হলো এই যে, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মালটা বা মৌসুমি, সিকি মৌসুমি। দেখুন এই গাছটা ওখানে গিফট করেছে। আর কিছু গাছ আমি ওখান থেকে সংগ্রহ করেছি, তার মধ্যে একটা গাছ হলো এই অ্যাডার্না। এই গাছটা অনেক দিনের ইচ্ছা ছিল, আমি পাচ্ছিলাম না, তা ওখানে পেলাম, স্টল করেছিল, সেই স্টল থেকে আমি এই গাছটা সংগ্রহ করেছি। এই দেখুন অ্যাডার্না। বাড়িতে আনার পরেই আমি এর ঠিক ডগাটা একটু কেটে পিঞ্চিং করে দিয়েছি। আমি চাইছি এখান থেকে প্রচুর ডাল বেরোক গাছটার। আর এটা আর কদিন রাখবো, তারপরে একটা ছোট্ট পটে এটাকে আমি লাগিয়ে দেবো। আর তার সাথে একটা গাছ ওখানে গিফট পেয়েছি, এই দেখুন রেন লিলি। এটাও আমার ইচ্ছা ছিল একটা সংগ্রহ করা, তো ওখানে পেয়ে গেলাম, ভালোই হলো, এটাও লাগিয়ে দেবো। আর কিছু orcid সংগ্রহ করেছি। orcid তো আমি করি না, কিন্তু ওখানে গেলাম, দেখলাম একটা স্টল করেছিলেন এক দিদিভাই, বেশ ভালো লাগলো গাছগুলো, তা ভাবলাম কয়েকটা করি। এই দেখুন এই একটা, এটার নাম রয়েছে ডেন্ড্রোডিয়াম বুরানা গ্রিন স্টার। এই গাছটা বেশ করেছি। এই একটা আছে, এটা আছে কিং চেশার 46। এটার কালারটা খুব সুন্দর, আমি সার্চ করে দেখলাম। আর রয়েছে এখানে ম্যাডমি ভিপা গোল্ড, এটা বেশ সুন্দর সাইজ গাছটার, এইটুকু পটে রয়েছে। আর একটা রয়েছে নোপান স্টার ব্রাইট, এই গাছটা, এটা একটু ছোট। আর এটা রয়েছে কয়টি রেড, এটার কালারটা বিশাল সুন্দর, আমি দেখলাম। তাই গাছগুলোকে আমি আপাতত রেখেছি, আমি একটা ছোট্ট এর পট কিনবো, আর না হলে যদি না পাই তাহলে আমার কাছে ছোট পাত্র রয়েছে, সেইগুলোতে ফুটো করে তাতে আমি এটা কাঠকয়লা আর ইট ভাঙা এগুলো দিয়ে গাছটাকে রোপণ করব। তার আগে যেটা করব, এই যে প্লাস্টিকটা দেখছেন এটাকে আমি খুলে ফেলবো। খুলে ফেলে এটাকে ভালো করে জলে ধুয়ে ভেতরে যা রয়েছে এইগুলো দেখুন, এর মধ্যে দেখুন রয়েছে নারকেলের ছোবড়া, এগুলোকে বার করে দেব যতটা পারবো। তারপর আমি গাছটাকে একটু ফাঙ্গিসাইডে ডুবিয়ে নিয়ে আমি গাছটাকে লাগিয়ে দেবো।
এই যে গাছটা। তা দেখা যাক, আমি orcid কিছু সংগ্রহ করলাম, ইচ্ছা ছিল অনেক দিনের। কাগজ ফুল তো করছি, কাগজ ফুলের কালেকশন প্রায় 57 রকম হয়ে গেছে। আর আরও কিছু ভালো সংগ্রহের ইচ্ছা আছে, কিন্তু একটু কস্টলি আছে বলে এখনও সংগ্রহ করিনি। এর পরবর্তীতে আবার সেগুলোও সংগ্রহ করব আস্তে আস্তে। আর কিছু গাছও নিয়ে আসবো বাড়িতে, তৈরি করব নিজে। দেখুন এই গাছটা। তা বন্ধুরা, এরকম meet up অনেক সময় অনেকের সঙ্গে পরিচয় হয়, নতুন নতুন অনেক বাগানি। আপনাদের অবশ্যই যাওয়া উচিত যারা গাছ করেন যে কোনো মিট আপেই। আর সেখানে গেলে এরকম গাছও হঠাৎ করে অল্পের মধ্যে পেয়েও যাই আমরা। তার সাথে কিছু জিয়ার দানা নিয়েছি, এনপিকেও সংগ্রহ করেছি। এই হলো আজকের আমার ভিডিওতে। তা আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটা শেয়ার করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ।